দীর্ঘ পাঁচ বছরেরও বেশি সময় ধরে বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং বিদ্যুৎ কর্মীরা কাজ করে চলছেন। মূলত তাদের উপর ভিত্তি করে গোটা রাজ্যে বিদ্যুৎ পরিষেবা বহাল থাকে। কিন্তু গত চার থেকে পাঁচ মাসের বেশি সময় ধরে দুর্বিষহ অবস্থার মধ্যে রয়েছে আউটসোর্সিং বিদ্যুৎ কর্মীরা। কারণ যে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে তারা কাজে যোগদান করেন, সেই কোম্পানির সাথে বিদ্যুৎ নিগমের টেন্ডার জানুয়ারি মাসেই বাতিল হয়ে গেছে। এর ফলে সংশ্লিষ্ট আউটসোর্সিং বিদ্যুৎ কর্মীরা গত পাঁচ মাস ধরে বেতন পাচ্ছেন না। তাদের বেতন ভাতাও কম, কেউ পাচ্ছেন ছয় হাজার টাকা করে, আবার কেউ পাচ্ছেন আট হাজার টাকা করে। এই অবস্থায় অবিলম্বে বকেয়া বেতন ভাতা প্রদান, আউটসোর্সিং বাতিল করে সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীনে তাদের নিয়োগ করা, ইপিএফ এবং ইএসআই প্রদান করা, শ্রমিক আইনে অন্তর্ভুক্ত করের অর্থ প্রদান করা প্রভৃতি চার দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার বিদ্যুৎ দপ্তরে এমডির নিকট ডেপুটেশন প্রদান করেন। এদিন কর্মীরা এই সংবাদ জানান।
এখানে সবাই মিলিত হইতে পারছি না, কারণ রয়েছে বিদ্যুৎ চালাইতে গেলে স্টাফের দরকার। বিভিন্ন সাবস্টেশনের মধ্যে স্টাফ আছে, যদি আমরা সবাই আয়ে পড়ি তাহলে বিদ্যুতের একটা বিশাল প্রবলেম হয়ে যাবো গা, যার লেগে আমরা সবাই আইতে পারছি না। কিছু সংখ্যক কর্মী আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আমরা এমডি মহোদয়ের সাথে আমরা একটু দেখা করুম। আমরা চাই যে সবাইরে যাতে এই বেতন বৈষম্যটা দূর করে কেন্দ্রীয় হারে যেই শ্রম আইনে অন্তর্ভুক্ত করে আমরা যেহেতু বেতন দেওয়া হয়, যেই বেতন দিয়ে আমরা সবাই সংসার প্রতিপালন করতে পারুম। যার মধ্যে আমরা কিছু দাবি আছে, চারটা দাবি আমরা আজকে এমডি মহোদয়ের কাছে রাখুম। যার মধ্যে আমাদের প্রথম দাবি হলো আমাদের আউটসোর্সিং প্রথাকে বাতিল করে সরকারি সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীনে নিয়োগ করতে হবে। প্রথম, আমাদের কর্মচারী যাদের দশ মাস ধরে বেতন পায় না, চার মাস তিন মাস ধরে বেতন পায় না, তাদের অতি সত্বর বেতন দিতে হবে, সাথে ইপিএফ ইএসআই দিতে হবে। আমাদের শ্রমিক আইনে অন্তর্ভুক্ত করে অর্থ প্রদান করতে হবে। সব ডিভিশন থেকে সব ডিভিশনকে বলতে হবে আমাদের বকেয়া যাতে তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। এটাই আমাদের মূল বক্তব্য। আমরা সরকারের কাছে, বিদ্যুৎ দপ্তরের কাছে করজোড়ে অনুরোধ জানাই যাতে আমরা এই যারা অনেক পরিশ্রম করে যারা বিদ্যুৎ দপ্তরে এই কঠিন পরিস্থিতিতে কাজ করছি করোনা থেকে আজকে অবধি, আমাদের চিন্তাধারা যাতে তারা করে, ভবিষ্যতে যেন কিছু একটা চিন্তাধারা করে, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা যাতে করে, এটাই আমাদের বক্তব্য, আর অন্য কিছু না।
এদিন প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে তারা ডেপুটেশন প্রদান করেন। আউটসোর্সিং বিদ্যুৎ কর্মীদের দৃঢ় বিশ্বাস, নিগম কর্তৃপক্ষ সংশ্লিষ্ট বিষয়গুলি বিবেচনা করে অবিলম্বে তাদের পক্ষে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবেন। Bureau report, R E news.